অসুস্থ না হলে বোঝা যায় না যে আসলে কার সাথে সম্পর্কটা কীরকম। যখন বাবার বাড়িতে অসুস্থ হই তখন মা বলে কি খাবা বলো, করে দিচ্ছি। কিন্তু এখন তো সেই পরিবেশ না, এখন বাচ্চা আছে, তার মানে কি বাচ্চারা কি খাবে। শর্টকাটে যেটা হয় ভাবলাম আজকের মতো সেটাই করি, যেহেতু শরীরটা ভালো না, সত্যি একদম মন চাইছে না কিছু করতে, একদমই ভালো লাগছে না, একদমই মন চাইছে না ভয়েস দিতে, কিন্তু দিতে হবে যেহেতু একটা জব করি, এখানেও আমার একটা জবের মতোই তো অবশ্যই সেটাকে মেনটেন করতে হবে। তাই আর কি কিছু ভেবে না পেয়ে ভাবলাম আজকের মতো ডিম আর রুটি করে দিই ওদের। আর আমি সবসময় অসুস্থ হলে আমার মা আমাকে ভাতটাকে ভাজি করে দিত, এটাকে ফ্রাইড রাইস বলা যায়, বাট আমি ভাজিই বলবো কারণ আমি তোটাই করব। বাঙালি যেহেতু বাংলা কথা বলতে বেশি ভালো লাগে, ইংলিশে কিভাবে কি কোন তরকারি নাম আমি অত সুন্দর করে বলতে পারি না গো, তাই আর কি যেরকম আসছে মনে সেরকমই বলবো। দেখো ডিম ভাজিটা কিন্তু খুব ইজি, কিন্তু বিশ্বাস করো আজ আমার কাছে মনে হচ্ছে এটা পাথরের মতো ওজন, কিছু সরাইতে মন চাচ্ছে না, মনটার মধ্যে একদম ভালো লাগছে না। এখন যদি আমাকে কেউ বলতো গিয়ে তুমি ঘুমাও আমি তোমার কাজগুলো করে দিব, তাহলে হয়তো ভালো লাগতো, কিন্তু আজকে সেরকম কোনো লোক নেই দেখে কিচ্ছু করার নেই। অসুস্থ না হলে বোঝা যায় না যে আপন মানুষ কে কিরকম, জানি না কার সঙ্গে কেমন হয়, কিন্তু আমার পরিবারে যেহেতু আমার দুইটা বাচ্চা আছে, না চাইলেও ওদের জন্য অনেক কিছুই করতে হবে। আজ ওরা যদি না থাকতো তাহলে অবশ্যই আমি রেস্ট করতে পারতাম, কিন্তু কাজ যেহেতু ওরা আছে তাহলে তো আমার রেস্টের কোনো বালাই নেই। আগে ওদের দেখতে হবে, পরে নিজের শরীরে চিন্তা করতে হবে। দেখতেই পারতেছো একদমই এলোমেলো কাজকর্ম, কোনো প্রকার গোছানো না। জানি না অনেকেরই ভালো লাগবে কিনা, তবে সত্যি শ্বশুরবাড়িতে আসলে মেয়েদের কোনো শরীর খারাপ করতে নেই, কেন যে তারপরে শরীর খারাপটা হয়ে যায় বুঝি না। এটা যদি আমার নিজের হাতে থাকতো আমি কখনোই শরীর খারাপ করতাম না, কখনোই না। এই যে আমার যেটা পছন্দ বললাম না, বাচ্চাদেরটা বাচ্চাদের দিয়ে দিয়েছি, এখন আমি আমারটা করতেছি, আমি আজকে এটাই খাবো। আমার শরীর খারাপ হলে আমার মা সবসময় এটাই করে দিত, আর আমার এটা ভালোও লাগে, তাই মনে হলো আজকে এটা করি, যেহেতু রাতের ভাতগুলো রয়ে গেছে ফেলে দিয়ে তো লাভ নেই, এতগুলো ভাত কেন নষ্ট করব, যেহেতু রাতেরবেলা খাইতে পারিনি, তাই আর কি এটাই ভেবে চিন্তে এটাই করলাম। রয়েও যাবে, কাজেও লাগবে, খাইতে মজাও লাগে, অনেক বেশি পছন্দ জিনিসটা আমার। কার কার পছন্দ সেটা জানি না, তবে যখনই শরীর খারাপ হয়, বিশেষ করে জ্বর জারি আসলে দেখবেন এটা খাইলে কিন্তু মুখে অনেকটা রুচি আসে, অনেকটা রুচির মতো। মানুষের শরীর কখন খারাপ হবে কেউ বলতে পারে না, আর সেই শরীর খারাপকে নিয়ে অনেকে অনেক ধরনের আবার কথা বলবে। অনেকেই ম্যাক্সিমাম গ্রামের মানুষই বলে শরীর খারাপ হয়েছে ওর পাপের কারণে, কিন্তু এটা জানে না বোকা মানুষ যে অসুখ বিসুখ আল্লাহ তাআলা দেয়া বড় একটা নিয়ামত, এটা সবার জন্য আসে না। আমাদের মন পরীক্ষা করেন, আমাদের শরীর পরীক্ষা করেন, আমাদের ইমান পরীক্ষা করেন এই অসুস্থতার মধ্য দিয়ে। আজকের ভয়েসটা একদমই খারাপ হয়েছে জানি, ভালো লাগবে না, চেষ্টা কর।